আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন পেনশন বিষয় ইম্পর্টেন্ট একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। বর্তমান প্রেক্ষাপটে প্রবাসীদের পেনশন বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। আপনাদের থেমে গেলে চলবে না, আপনাদেরকে প্রতিবাদ করেই যেতে হবে, আপনাদেরকে সাপোর্ট দিয়েই যেতে হবে। চলবে আমাদের এই প্রতিবাদ পেনশন আদায় না করা পর্যন্ত। একটা গুড নিউজ সামনে অপেক্ষা করতেছে আপনাদের, সেটা হচ্ছে জাতিসংঘ থেকে ফিরলেই ডক্টর ইউনুস সিদ্ধান্ত নেবেন প্রবাসীদের পেনশন দেওয়ার বিষয় নিয়ে। আমাদের যে প্রবাসী বান্ধব সরকার ডক্টর ইউনুস, তিনি চান যে আমাদের প্রবাসীরা পেনশন পাবে, কিন্তু এর ভিতরে কিছু লোকজন আছে যারা চাচ্ছে না প্রবাসীরা পেনশন পাক, তাদেরকে দুমড়ে মুচড়ে ফেলে দিয়ে প্রবাসীদের পেনশন পাশ করে দিতে বাধ্য করতে হবে আমাদেরকে। ডক্টর ইউনুস যেন প্রবাসীদের পেনশন দিতে বাধ্য হয় সেই বিষয়টি নিয়ে আমরা কাজ করতেছি প্রতিনিয়ত, আপনাদের সাথে সাপোর্ট কামনা করতেছি। আপনারা সাপোর্ট করে যান সর্বোচ্চ, দেখবেন পেনশন 100% পাস হবে। আপনারা কি মনে করছেন যারা আমাদের ভেটো দিচ্ছে বা যারা চাচ্ছে পেনশন না হোক প্রবাসীদের, তাদের সফল করতে? অবশ্যই না। আমাদের প্রবাসীদের একতাবদ্ধ হতে হবে এবং আমাদেরকে আমাদের পেনশন অধিকারটা ছিনিয়ে নিতে হবে। এবং সেই জন্যই আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন, ফেসবুক স্ট্যাটাস থেকে শুরু করে যত রকম অনলাইন মাধ্যম আছে, এমনকি যদি কেউ দেশে থেকে যদি কাজ করতে চান সেও কাজ করতে পারেন। আমাদের প্রবাসী মন্ত্রণালয়ে গিয়ে এই বিষয়টি নিয়ে কথা বলুন, আমন্ত্রণ করুন, লিখিতভাবে পেশ করুন, অথবা যে কোনোভাবে যে সুযোগ পান সেই পেনশন বিষয়টি নিয়ে কাজ করবেন। পেনশন বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ প্রবাসীদের। পেনশন প্রবাসীদেরকে ভবিষ্যৎ নির্ধারণ করে দিচ্ছে। এই পেনশনের কারণে শত শত হাজার হাজার প্রবাসীরা শেষ বয়সে সুখে থাকবে। এই পেনশনের কারণে লক্ষ লক্ষ প্রবাসীরা লাস্ট বয়সে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আপনারা জানেন বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান কিন্তু পরিস্থিতি দিন দিন এতটাই খারাপ দিকে যাচ্ছে যে লাস্ট বয়সে বৃদ্ধ মা বাবাকে সন্তানেরা দেখতে চায় না, তাদের নানাভাবে হ্যারাসমেন্ট শিকার হতে হয়, নানাভাবে অত্যাচারিত শিকার হতে হয়। তাদের সারা জীবন যে ইনকামটা করেন তারা সন্তানের জন্য ব্যয় করে দেন, নিজের জন্য রাখতে পারেন না, আত্মীয় স্বজনের জন্য ব্যয় করে দেন। লাস্ট বয়সে গিয়ে যে পেনশনটা যদি পায় তাহলে তাদেরকে একটা সাপোর্ট আসলো, এবং এই যে সাপোর্ট, এই যে জোরালো একটি সাপোর্ট, এই সাপোর্টের কারণে দেখবেন সন্তান থেকে শুরু করে সবাই তাদের আদর করবে। এবং তারা যদি অ্যাভয়েডও করে, ধরেন সন্তানরা তাদেরকে অ্যাভয়েড করলো, তাদেরকে ছেড়ে দিল, তাহলেও তারা কি করবে, লাস্ট বয়সে পেনশনের কারণে কিন্তু একটা সুযোগ সুবিধা পাবে এবং সেখান থেকে তাদের জীবনটা কোনো রকমে হলেও অতিবাহিত করতে পারবে। তো তাহলে পেনশন বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ? আসলে বাংলাদেশের সরকারি যারা চাকরিজীবী তাদের চাইতে বেশি গুরুত্বপূর্ণ পেনশন দাবিদার হচ্ছে প্রবাসীরা। কারণ প্রবাসীরা সারাটা জীবন দেশের জন্য এবং পরিবারের জন্য জীবনটা বিলীন করে দেয়। একটা প্রবাসী হাজার হাজার যদি মানে টাকা ইনকাম করে, তারপরও তার তেমন একটা সুখ নেই। কেন সুখ নেই? সে দেশের জন্য করতেছে, পরিবারের জন্য করতেছে। পরিবার এবং দেশ হয়তো সুখে থাকতে পারে, কিন্তু সে প্রবাসীটাও সুখে নেই এবং পরিবারও ততটা সুখে থাকে না, কারণ গার্জেনহীনতায় পরিবারের নানা রকম হ্যারাসমেন্টের শিকার হয়, নানা রকম অত্যাচারের শিকার হয়। এখান থেকে আমি দেখতেছি একমাত্র বেনিফিটেড একটা প্রবাসীর থেকে একমাত্র সবচেয়ে 100% যে বেনিফিটেড সেটা হলো দেশ। কারণ একটা দেশ শুধু রেমিটেন্স পায় এবং সেখান থেকে অর্থনৈতিকভাবে উন্নত সাধন করে। একটা প্রবাসীর জন্য একটা দেশ যদি কিছুই করতে হচ্ছে না, বর্তমান কিছু করতে হবে, এই জন্যই আমাদের পেনশনের দাবি। সামনে শুধু পেনশন না, পেনশন, ফ্যামিলি কার্ড থেকে শুরু করে রেমিটেন্স কার্ড যেটা দেওয়ার কথা চলতে, সব কিছুতেই আমাদের সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে হবে। আমাদের যে 9 দফা দাবি আছে সেটা অবশ্যই মেনে নিতে হবে এবং ডক্টর ইউনুস সরকারের উপরে আমরা বিশ্বাস রাখি যেটা মেনে নেবেন। তবে আমাদের পেনশন বিষয়টি নিয়ে কিন্তু আমরা লাস্ট দেখা যাচ্ছে 20 তারিখ পর্যন্ত আমরা সময় দিয়ে দিচ্ছি। গত ভিডিওতে আপনাদের বলে দিয়েছি যে লাস্ট 20 তারিখ পর্যন্ত, সামনের মাসে 20 তারিখ পর্যন্ত আমরা সময় দিচ্ছি। এর ভিতরে যদি পেনশন বিষয়ে সিদ্ধান্ত না হয় তাহলে কিন্তু অবশ্যই আমরা রেমিটেন্স শাটডাউনে চলে যাব। প্রিয় বন্ধুরা, আপনারা, এটা আমার নিজস্ব মতামত নয়, আপনারা হাজার হাজার আমাকে কমেন্ট করেছেন, শত শত কমেন্ট করেছেন যে রেমিটেন্স শাটডাউন না দিলে তারা পেনশন দেবে না। আপনাদের কথা 100% রাইট। সত্যি যদি রেমিটেন্স বিষয়টি নিয়ে আমাদের রেমিটেন্স শাটডাউন দিয়ে বাধ্য করতে হয় তাহলে কিন্তু আমরা প্রবাসীরা 9 দফা দাবি একদম পূর্ণভাবে না মানা পর্যন্ত আমরা রেমিটেন্স শাটডাউন চালিয়ে যাব। আমাদেরকে সরকার যেন বাধ্য এটা না করেন। আমি মনে করি ডক্টর ইউনুস সরকার খুবই বুদ্ধিমান এবং এই সিদ্ধান্তটা খুবই সুন্দরভাবে তারা নেবেন এবং খুবই তাড়াতাড়ি এই সিদ্ধান্ত চলে আসবেন। উনি জাতিসংঘ আছে, তার কারণে এই বিষয়টি নিয়ে জোরালোভাবে আমরা কথা বলতে পারছি না। আমরা কথা বলতেছি হয়তো ওনার কান পর্যন্ত এখন পৌঁছাচ্ছে না, তবে জাতিসংঘের ফেরার সাথে সাথে কিন্তু ওনার কান পর্যন্ত পৌঁছে যাবে যে প্রবাসীদের নিয়ে যে আসিফ নজরুল স্যার যেটা ব্রিফিং করেছেন সেখানে সবচেয়ে যেটা মূল টপিক সেটা হলো পেনশন। এই পেনশনটা নিয়ে তিনি কোনো কথা বলেননি, এতে আমরা খুবই হতাশ হয়েছি। অনেক বিষয় তারা সুযোগ দিয়েছেন, অনেক বিষয় তারা সুবিধা করার চেষ্টা করতেছেন। যেমন বিদেশে যে কর্মসংস্থানের কথা বলেছিলাম যে বাইরে লোক পাঠানোর, সেই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই বিষয়টি নিয়ে বিস্তারিত একটি ভিডিও দেবো, আসলে কোথায় কিভাবে কত ভিসা বের হচ্ছে এবং ভিসা পাবেন আপনারা কিভাবে, এইগুলো বিষয় নিয়ে বিস্তারিত পরবর্তী একটি ভিডিও আমি আপনাদের জন্য আনতেছি। জাতিসংঘে গিয়েও কিন্তু ডক্টর ইউনূস নানান রকম কাজ শুরু করে দিচ্ছে অলরেডি। যেমন ইতালির সাথে কথা হয়েছে ভিসার বিষয়ে, কানাডার সাথে কথা হয়েছে ভিসার বিষয়ে, এরকম কিন্তু ধারাবাহিকতা আছে। যে দেশের প্রেসিডেন্টের সাথে সে মিটিং করতেছে সেই দেশে ভিসার বিষয়ে কথা বলতেছেন তিনি। আসলে মূল টপিক এটা না, এটা যেহেতু পেনশন বিষয়, আমি পেনশন বিষয়ে এখানে কথা বলতে চাচ্ছি। পেনশন বিষয়টি আমাদের কেন এবার আসিফ নজরুল স্যার উপস্থাপন করলো না, এর পিছনে কারণ কিন্তু এই মাঝখানে যে সমন্বয়করা আছে, এর ভিতরে কিছু লোকজন শোনা যাচ্ছে যে পেনশন বিষয়ে নাকি বিরোধিতা করতে। সার্জিন নামের যে সমন্বয়ক আছে, তিনি বক্তব্য দিয়েছিলেন একটি, শোনা যাচ্ছে যে সেখানে পেনশনের বিরুদ্ধে কথা বলেছেন তিনি, যে প্রবাসীদের পেনশন দেওয়ার প্রয়োজন নাই। কেন প্রয়োজন নাই, উনি হয়তো কি ব্যাখ্যা দিচ্ছেন ওনার ব্যক্তিগত এটা বিষয়, কিন্তু উনি যেহেতু বর্তমান দেশের একজন নেতা হয়ে ওঠার চেষ্টা করতেছে, তার চিন্তা করতে হবে প্রবাসী কিন্তু 2 কোটি, 2 কোটি প্রবাসীর ফ্যামিলি আছে কিন্তু 2 কোটি, না হলেও ফ্যামিলি আছে 1.5 কোটি, না হলে 1 কোটি ফ্যামিলি আছে। 1 কোটি ফ্যামিলিতে তাদের ভাই বোন আত্মীয় স্বজন অনেক আছে। তাদের মাথায় রাখতে হবে যে 2 কোটি প্রবাসীর ফ্যামিলির সাথে আরও যে ফ্যামিলির সদস্যরা জড়িত আছে, তাহলে মোট প্রায় 5 কোটি লোকজন প্রবাসীদের সাথে সংবদ্ধভাবে জড়িত। তো 5 কোটি লোক যদি প্রবাসীদের সাথে সংবদ্ধভাবে জড়িত হয়, তাহলে যদি তারা নেতা হতে চায়, সমন্বয়করা সামনে নির্বাচন করবে শোনা যাচ্ছে, তারা যদি নেতা হতে চায়, তাহলে কি তাদের সমর্থন প্রয়োজন নাই? প্রবাসীদের সমর্থন তার কি প্রয়োজন নাই? প্রবাসীদের সমর্থন যদি প্রয়োজন হয়, তাহলে প্রবাসীদের দাবিগুলো সুন্দরভাবে আদায় করে দিন আপনারা। আপনারা সমন্বয়ক, আপনাদেরকে সহযোগিতা করেছি আমরা আন্দোলনের ক্ষেত্রে, আর আপনারা এই প্রতিদান দিচ্ছেন। আপনাদের প্রতিদান দেখে সত্যি অবাক হচ্ছি। আপনাদেরকে সেখান থেকে নামিয়ে দিতে প্রবাসীরা কিন্তু যথেষ্ট। নেতা হয়ে উঠতেছেন এর আগেই এত অহংকার কিন্তু ভালো না। প্রবাসীদের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখবেন আপনারা। হাসনাত আব্দুল্লাহ, আপনাকে অনুরোধ করতেছি, আপনি গত ভিডিওতে খুবই ভালো বলেছিলেন প্রবাসীদের সম্পর্কে, আপনি অবশ্যই এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করুন। প্রবাসীদের পেনশন বিষয়টি নিয়ে সরকার পর্যন্ত কথা পৌঁছে দিন। সরকারের নলেজে অলরেডি আছে, কিন্তু আপনারা যদি প্রেশার ক্রিয়েট করেন বা আপনারা যদি মতামত দেন, যেহেতু বাংলাদেশের এখন প্রত্যেকটা বিষয়ে আপনারা জড়িত আছেন বা আপনাদের মতামতকে প্রাধান্য দেওয়া হচ্ছে, যার কারণে আপনারা, আমি অনুরোধ করব প্রবাসীদের পক্ষ থেকে, সকল প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে আপনারা পেনশন বিষয়টি পাশ করে দিন, সরকারের সাথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর যদি আপনারা এই কাজটা না করেন, আমরা কিন্তু অবশ্যই রেমিটেন্স শাটডাউন দেবো এবং এতে কিন্তু আমাদের অবশ্যই প্রবাসীদের পেনশন পাশ হয়ে যাবে। প্রবাসীদের পেনশন কিন্তু পাশ হবেই হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা শিওর থাকতে পারেন এবং আপনারা আত্মবিশ্বাসী হন, প্রবাসীদের পেনশন আমাদের পাশ করতেই হবে এবং পাশ হবে, কারণ দেশের চাবিকাঠি হলো আমাদের হাতে। রেমিটেন্স যে কতটা গুরুত্বপূর্ণ একটি দেশের জন্য, বাংলাদেশের মতো একটি দেশের জন্য, আপনি জানেন না। এই যে গত ইলিশ মাছ রপ্তানি করবে না করবে না করেও কিন্তু ইন্ডিয়াতে ইলিশ মাছ রপ্তানি করতেছে, অনুমতি দিচ্ছে ডক্টর ইউনূস সরকার। কেন জানেন? ডক্টর ইউনূস সরকার দেখতেছে বাংলাদেশের অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে যাচ্ছে বা পিছিয়ে আছে, এর থেকে রিজার্ভ বৃদ্ধি করতে হবে, নানান রকম কাজ করতে হবে, যার কারণে যে কোনোভাবে জিনিস রপ্তানি করলে বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধি পায়, যার কারণে এখানে ইলিশ রপ্তানি করছেন। এই উদাহরণটা আমি কেন দিলাম, কারণ যে রেমিটেন্স যদি এক মাস প্রবাসীরা বন্ধ করে দেয়, এরকম 3000 টন কে ওরকম 10,000 টন ইলিশ পাঠিয়েও কিন্তু সেই ঘাটতি পূরণ করা সম্ভব না। বাংলাদেশের ঘাটতি কোনোভাবেই সম্ভব হবে না রেমিটেন্স যদি শাটডাউন হয়। তাই আমরা চাইলে যে কোনো টাইমে আমরা প্রবাসীদের অধিকারগুলো আদায় করে নিতে পারবো। তবে আমরা অনুরোধ জানাচ্ছি, দেশের কোনো ক্ষতি না করে, দেশকে ভালোবাসি যেহেতু, দেশের কোনো ক্ষতি না করে আমাদের দাবিগুলো আমরা যেন পেয়ে যাই, এটাই আমরা চাচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
আমার কথার সাথে যদি আপনারা একমত হন, অবশ্যই সাপোর্ট করে যাবেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।